নমস্কার, আমি সন্তু মুখার্জি, বলো কলকাতা টিভির হুগলি জেলার একজন সাংবাদিক। প্রথমেই বলো কলকাতা পরিবারের সকল যারা আমরা সদস্য আছি এবং বলো কলকাতা পরিবারের লক্ষ লক্ষ দর্শককে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো বলো কলকাতার এই পরিবার সম্পর্কে আমার একটা কথা বলতে ইচ্ছা করছে যে ক্ষুদ্র আমি তুচ্ছ নই, ভাবি আমি বনস্পতি। আপনারা যারা দর্শক আছেন বলো কলকাতা টিভির, যারা সব সময় এই চ্যানেলের পাশে থেকেছেন, সাংবাদিকদের উৎসাহিত করেছেন, তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই। বলো কলকাতা পরিবারের সঙ্গে আছি, থাকব এবং এই চ্যানেল যেন আরও আরও অনেক একটা বড় জায়গায় পৌঁছতে পারে সেই কামনাই রাখি। নমস্কার।